কিন্তু এটা খোলা হয়ে গেছে প্রায় অলমোস্ট কমপ্লিট। এখন এখানে কিন্তু যে খাট আমাদের ছিল খাট ছিল পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে ফাঁকা হয়ে গেছে room. Congratulation, new room, new room, congratulation. আমাদের গাড়ি আসবে, আমরা চলে যাবো। বাইরে কিন্তু সমস্ত মাল চলে এসেছে, দেখতে পাচ্ছ পুরো ঘর অবস্থা পুরোটাই। এতদিন ধরে ঝামেলা করে ঝামেলা করে চলে যা চলে যা চলে যা চলে যা করে এখন নাটক করছো, থাকবো না চলে যাচ্ছি তোমাদের ছেড়ে। হে গাইস, গুড মর্নিং।
কেমন আছো তোমরা?
আশা করি ভালো আছে, বাট আমরা অতটা ভালো নেই, কারণ আজকে এই যে ঘরটা কে ছেড়ে আমরা চলে যাচ্ছি। শুধুমাত্র আমি আর সোনাই যাচ্ছি, আর কেউ না। আর যাওয়ার পিছনে কারণ হলো, দীর্ঘ অনেক দিন ধরে তোমরা দেখছো আমাদের চ্যানেলে কোনো চ্যানেলে ভিডিও টিডিও আসছে না, কারণ আমাদের মধ্যে পার্সোনাল কিছুটা ঝগড়া চলছিল বা অশান্তি চলছিল, তো তার জন্যই
এই ডিসিশনটা নিতে আমরা বাধ্য হয়েছি যে আমরা আলাদা হয়ে যাব।
তার মানে দেখ দেখেছো যতদিন থেকে আমরা এই বাড়িতে এসেছি ততদিন থেকে অনন্যা, পূজা, সুমিত, তামতাম সব আমরা একসাথেই ছিলাম, ঠিক আছে। তো কিছু প্রবলেম হচ্ছে, প্রবলেমের জন্য আমরা এই বাড়িটাকে ছেড়ে নতুন একটা জায়গায় শিফট হচ্ছি, ঠিক আছে। তো নতুন জায়গায় যাচ্ছি, দুজন মিলে যেরকম আগে থাকতাম সেম আগের মতন থাকবো। তো জানি না ডিসিশানটা ঠিক কি না ভুল, কিন্তু যেটা আমরা কাজ করে খাচ্ছিলাম তো সেখানে অনেক প্রবলেম হচ্ছে বা অনেক কিছু হচ্ছে, তার জন্য ভাবলাম না যেটা মেন ইনকাম সেটা থেকেই ফোকাস করা যাক, তাই তো। তো তার জন্য আমরা এত বড় ডিসিশানটা নিলাম, জানি না ঠিক কি না ভুল।
শুধু কাজের জন্য না, আমাদের পার্সোনাল কিছু প্রবলেমও হচ্ছে। তো ওর সঙ্গে আমারও ডিসিশন যে আমরা আলাদা হয়ে যাওয়াটাই বেটার। তো ওরা থাকছে এখানে, আর শুধুমাত্র আমি আর ও বেরিয়ে যাচ্ছি। তো আজকে আমরা বেরিয়ে যাব। সকাল সকাল আমি আরও ঘুম দিয়ে উঠে গেছি।
অনন্যা অল্টারনেট করে দু জায়গায় থাকবে, ঠিক আছে। অনন্যার সাথে কোনো ব্যাপার হয়নি, ঠিক আছে। যাই হোক, অনন্যা দুই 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 জায়গায় থাকবে অল্টারনেট করে, ঠিক আছে। যখন আমাদের কোনো দরকার হবে অনন্যাকে ফোন করবো, ছুট্টির যখন দরকার হবে ছুট্টি ফোন করে ডেকে নেবে। তো যাই হোক, আজকের এই বাড়ি ছেড়ে চলে যাবো। আমরা কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সব কিছু তোমরা এই ব্লগে যদি পারো দেখতে পারবে, নাহলে নেক্সট ব্লগে দেখতে পারবে। তো যাই হোক, ফাইনালি আজ
মানে সকালটা শুরু হয়েছে অনেকটা খারাপ লাগা নিয়ে। এই বাড়িতে দু বছর ছিলাম, তার একটা মায়া, তারপরে বোনদের সঙ্গে দু বছর, মানে ওরা আমার কাছে আছে দু বছর হয়ে গেল প্রায়, একসঙ্গে আমরা থাকতাম, উঠতাম, বসতাম, খেতাম।
এই দুর্গাপূজা আসলে দু বছর হয়ে যাবে পুরোপুরি।
খারাপ লাগছে, খারাপ লাগছে।
তো যাই হোক, বেশি বক বক করবো না। এই বাড়িতে এই খাটে এই জায়গায় বসে এই লাস্ট ভিডিও, ঠিক আছে। আর এখানে এখন চলে এসেছে চা, এখন চা করেছে সোনাই সবার জন্য, কিন্তু ডেকেছে কেউ আসছে না, ওরা ওই ঘরেই শুয়ে রয়েছে। সেটা সোনাইয়ের নিয়ম, সোনাই সকালে উঠে সবার জন্য চা করতো যেরকম, তো সব চা করেছে, ডেকেছে, আসছে না। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, কথা হচ্ছে।
পরে কথা হচ্ছে।
তো ফাইনালি এখন হচ্ছে সব ঘরের জিনিসপত্র বার করতে হবে, এখন এক এক করে বার করতে হবে। তো ছুটি দেখতে পাচ্ছ উঠে গেছে, আর এখন সব জামা কাপড়গুলো নামাচ্ছে এখান থেকে, কারণ এগুলো সব তো
ছুটির খুব তাড়া আমাদের গুছিয়ে দেওয়ার জন্য, যাতে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারি। খুব তাড়া দেখো।
ঠিক আছে, যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়।
গেঞ্জিগুলো যেগুলো সুবিধা সেগুলো রেখে দে, সেগুলো আমি নিয়ে কি করবো?
তো যাই হোক, এখন এদিকে সব নামিয়ে নিচ্ছে, এখন আস্তে আস্তে সব বার করবো এখান থেকে, দেন এখান থেকে সাইড দিয়ে বেরোবে। তো চলো তোমরা সেগুলো দেখতে থাকো। তো গাইস প্রথমে আমি এখন ফ্রিজটাকে বাইরে বার করব, কারণ এখান থেকে বার এখান থেকে আগে বার করতে হবে, কারণ সবকিছু এখানে রয়েছে, তো দরজার মুখটা চাপ হয়ে যাবে। তাই এইগুলোকে আমি এখানে রাখি আগে। তো এখন ফাইনালি বেরোচ্ছে ফ্রিজ। তো আগে ফ্রিজটাকে বার করে দিতে হবে। আপাতত এখানে লাইনটা দিয়ে রাখি, কারণ এখনো বেরোনো তো অনেক দেরি আছে। আগে আপাতত লাইনটা দিয়ে রাখি, কারণ কাজ করতে করতে ঠান্ডা জল খেতে হবে। তার আগে বাবু এখন উঠবে ওপরে, উঠে সব ওই জিনিসপত্রগুলো নামাবে, কারণ এটাকে খুলতে হবে। তো বাবু উঠুক, নামাক। তো এখন বেরোচ্ছে এই আলনাটা, সাইড করো, ওই জায়গাটা দাও, উঁচু করো। শাড়ি দেখো, শুধু শাড়ি, এগুলো কিন্তু সেলের শাড়ি না, এগুলো কিন্তু নিজেদের পরা শাড়ি। এখানে যে শাড়ি রয়েছে তাও প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু শাড়ি রয়েছে এখানে। এখানে কি আছে? এটাও শাড়ি,
একটু দামি শাড়ি, তার থেকে আরেকটু দামি শাড়ি।
শুধু শাড়ি প্রায় এই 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 শাড়িটার দামই চার হাজার টাকা, এটার এটার দামই শুধু চার হাজার টাকা। আর এখানে টোটাল শাড়ি মেলালে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে শাড়ি রয়েছে।
আর আমরা কিন্তু এর থেকেও কমে শাড়ি বিক্রি করি, তাও আবার ভালো কোয়ালিটি। তো অবশ্যই যারা এখনো ফলো করোনি এসপি ফ্যাশন পয়েন্ট ফলো করে নাও, ওখানে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে পারবে। প্রমোশন হয়ে গেছে।
প্রমোশন মাইক এখানে, হ্যাঁ হয়ে যাবে, তোমার সাউন্ড ক্যাপচার করবে।
যাই হোক, এখন কিন্তু সব পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে দেখতে দেখতে। এখন কিন্তু এইটা খোলা হচ্ছে, এটা না খোলা হলে কিন্তু নিয়ে যেতে অনেক চাপ হয়ে যাবে। আগের বারে তলার দিকটা একটুখানি ভেঙে গেছিলো, এই কোনার দিকটা, এই যে দেখতে পাচ্ছ এই কোনার দিকটা ভেঙে গেছিলো। তো আমরা যেহেতু খুলিনি, না খুলে নিয়ে এসেছিলাম, আর অনেক অনেক
জিনিস কিনবা, জিনিস কিনবা তো ভাঙার জন্যই তো মানুষ কেনে, ভাঙলেই নতুন আসে।
হ্যাঁ
আরে বাপরে বাপ।
ঠিক করে ধরো।
যাই হোক, এইভাবে পাল্লা একটা একটা করে খুলতে হবে, খুলে তারপর নিয়ে যাব। এখন সুমিতও কিন্তু কাজে হেল্প করা শুরু করে দিয়েছে, কারণ সবাই মিলে হেল্প করতে হবে। এদিকে অনন্যা ঘুম থেকে উঠে গেছে, এদিকে ছুট্টি মেকআপের জিনিসগুলো সব ভাগ করে নিচ্ছে, ওরটা ও নিয়ে নেবে, আমাদেরটা আমরা নিয়ে নেবো, এখন ভাগ করছে। তো যাই হোক যাই হোক এখন মোটামুটি খোলা হোক, এইগুলো সব খোলা হোক, তারপর তোমরা টাইম ল্যাপসে দেখতে থাকো।
আমার ঘড়ির তার
তো গাইস দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা খোলা হয়ে গেছে, প্রায় অলমোস্ট কমপ্লিট।
এ বন্ধু সব তো খুলে যাবে, বুঝলি?
এখন এখানে কিন্তু যে খাট আমাদের ছিল, খাট ছিল পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে ফাঁকা হয়ে গেছে রুম, ঠিক আছে।
লাগাতে পারবে তো? সব খুলছে এভাবে।
আর একটু বাদেই ছুট্টিরা এই ঘরে শিফট হয়ে যাবে। Congratulation, new room, new room, congratulation.
এইটুকু তো বার করতে হবে না।
চাই না নিউ রুম।
যাই হোক, এখানে সব জিনিসপত্র বের হয়ে গেছে, এইটা বেরিয়ে যাবে, এটা বেরিয়ে যাবে, ব্যাস তারপর পুরো আমাদের ঘর ফাঁকা। তারপর ছুট্টিদের ঘর জিনিসপত্র সব শিফট হবে, তারপরে আমাদের গাড়ি আসবে, আমরা চলে যাবো।
হ্যাঁ বাবুদা,
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, চারজন ধরলে হয়ে যাবে।
দেয়াল সাটাই দিই,
বাইরে চলো, বাইরে ঘরে ঝাড় দিতে হবে, একবার বাইরে নিয়ে চলো।
খেয়ে নাও খেয়ে নাও, তোমার হাতটা ফাঁকা করে দাও, আমি ওপরে
সাটাই দাও না দেয়ালে।
তো বাইরে কিন্তু সমস্ত মাল চলে এসছে, দেখতে পাচ্ছ পুরো ঘর অবস্থা পুরোটাই।
বাবুদারও এখানে উল্টে দিয়েছে।
এখানে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র।
বাবুদা
এখানে সোনাই এখন করছে ছাতু, কারণ কিছু খেয়ে একটু কাজ করতে হবে, নাহলে এনার্জি নেই। সোনাই ছাতু মন খারাপ করে করছে। এখানে ছোট্টি বুট্টি ফোন ঘাটছে, অনন্যা কি রান্না করছে। এই বাড়ির লাস্ট ভাত খেয়ে যাবো হয়তো অনন্যার হাতেই। তো যাই হোক, দেখা যাক
বড় বাড়িতে কোনটা?
কি হয়। তো যাই হোক, অলমোস্ট পুরো কিন্তু সব খোলা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম। শুধুমাত্র এই জিনিসটা বার করলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এইটা আমরা খুলছি না, এটা থাকছে। এটা খুলতে গেলে এখন অনেক ঝামেলা, এটা খুলবো না, থাক। ছুটির এখানে রিলস ফিল।
কষ্ট হচ্ছে, তোমার ছেড়ে চলে যাচ্ছ, তুমি আর সোনালি চলে যাচ্ছ।
খুব কষ্ট।
ডরের ভিতর বিশ্বাস করে
আর কিন্তু আর আড্ডা হবে না।
মারলি কেন?
মারিনি, কিনো লেগে গেছে এরকম ভাবে, এরকম করে কিনো লেগে গেছে কিনো।
কিনো যাই হোক, কি বলবো, খুব কষ্ট লাগছে, চলে যাচ্ছে।
তো যাই হোক, দেখতে পাচ্ছ। এরপর এই ঘরটা মুছে তারপরে ছুট্টিদেরকে এই ঘরে সব জিনিসপত্র নিয়ে এসে সেট ফেট করে দিই, তারপরে আমাদের গাড়ি আসবে, তারপরে গাড়িতে মাল তুলবো, চলে যাবো।
গাইস ঘর কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, যাদের ঘর তাদেরকে দিয়ে দিয়েছি। আর সে দায়িত্ব নিয়ে এই যে ঘর পরিষ্কার করছে ম্যাডাম, টাকা একটু।
সবার কাছে আমাকে ভিলেন প্রমাণ করিস না।
আমি কি বললাম?
না সেরকমই তো বলবো।
কি বলছো? আমি কি বলেছি?
তোদের লাইট গুলো নিবি না?
হ্যাঁ
তোদের লাইট বলছে, তোদের লাইট গুলো নিবি না।
তোদের লাইট গুলো নিবি না?
একটা ছাতা নেবো আর একটা তোদের দিয়ে যাবো।
না রে, ও আরেকটা খারাপ বলে দিয়ে যাবি না?
মোটেও খারাপ না, দুটোই ভালো, মোটেও না।
খারাপ আছে।
তো যাই হোক গাইস, এইখানে কিন্তু সব মাল আমরা বের করে নিয়েছি ঘরের। তো এবার গাড়ি এসছে, গাড়ি চলে এসছে, এবার গাড়িতে মালগুলো তো
কিছু মাল মাল তোলা হয়ে গেছে, কিছু মাল তোলা হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি।
তোদের তো ঘরে আলো কিনতে হবে।
এখন ভাবছি যে ফ্রিজটা নিয়ে, এখন চিন্তা হচ্ছে ফ্রিজটা নিয়ে, হয়তো ছুট্টিদের ফ্রিজটা দেবো নাকি আমরা ফ্রিজটা নিয়ে যাব।
তোদের তো
আমরা যদি নিয়ে যাই তাহলে ছুট্টিতে জল খেতে পারবে না, আর তেমন হচ্ছে ছুট্টিতে যদি এখানে রেখে যায় তাহলে আমরা ঠান্ডা জল খেতে পারবো না। সমস্যাতে একটা জিনিস নিয়ে হচ্ছে।
তাহলে ফ্রিজটা বিক্রি করে দাও।
নিয়ে যাও, আমাদের অভ্যেস আছে, আমাদের তো গ্রামের বাড়িতে কোনোদিনও ফ্রিজ ছিল না।
এতদিন ধরে ঝামেলা করে ঝামেলা করে চলে যা চলে যা চলে যা চলে যা করে এখন নাটক করছো, থাকবো না চলে যাচ্ছি তোমাদের ছেড়ে।
এই তোদের তোদের ফ্ল্যাটে তো লাইট নেই, একটা হ্যালোজিন লাগাই নিবি।
কেন আমাদের ক্ষমতা নাই লাইট লাগানোর?
না, হ্যালোজিনটা তোরা তো লাইট টাইট করবি, বিজনেস তো করবি।
অনন্যা ছেড়ে দে।
ছেড়ে দেওয়ার কি আছে, সবই ছেড়ে দিয়েই যাচ্ছি, কিছু নিয়ে আর যাচ্ছি না। গাইজ অনেকদিন পর আমার বর কিন্তু স্ট্রাগল করছে, এই যে দেখতে পাচ্ছ।
তুমি মাথায় নিয়ে এখন কিছু স্টাইল দেখবো নাকি গাড়িতে মালটা তুলবো?
গাড়িতে মাল তুলবা, তার আগে আমি তোমার তোমাকে দেখে আমি ধন্য, কারণ তুমি অনেকদিন পর এরকম কাজ করছো। যাই হোক, এদেরকে অনেকটা ধন্যবাদ, এই যে সুমিত, অনন্যা, এদেরকে অনেকটা অনেকটা ধন্যবাদ, কারণ ওরা যদি আমাদের সঙ্গে এই বিহেভটা না করতো তাহলে স্ট্রাগলটা হয়তো করতে পারতাম না।
আমার না কাজ হয়নি।
যাই হোক, এ বাবা বেরোচ্ছে না তো,
অপমান করতে করতে এমন অপমান হচ্ছে বডি।
এই এই আস্তে আস্তে আস্তে, মাথায় লেগে যাবে। তো যাই হোক গাইস, গাড়িতে মালগুলো লোড করুক, আর কিছু কিছু আমি নিয়ে যাব গাড়ির দিকে। তো চলো।
এবারে এসে ওই বাড়িতে মোটামুটি কাজ গুছিয়ে এসেছি, সোনাই যা করা করছে। এখন এই যে হ্যাঁ ওই বাড়ি বলতে ওই বাড়ি আমাকে বলতেই হবে এখন, ঠিক আছে?
বাড়ি বলছো না, আমরা বাড়িতে গেছি তোরই। সবাই ভাববে তুমি ওই বাড়িতে গেছো, বলো ফ্ল্যাট।
আরে বাপরে বাপ, একই ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে এইগুলো এইগুলো সব সেট করে এখন আমাদের ওই পুরোনো রুমে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো এখন এগুলো নিয়ে যাই আর তোমরা দেখতে থাকো। তো গাইস ফাইনালি কিন্তু এখন এই ঘরে খাট দেখতে পাচ্ছ ফিক্সড হচ্ছে, অনেক মাল ঢুকে গেছে ছুট্টিদের। ওই ঘরে দু একটা জিনিস রয়েছে, আর হয়তো ওই ধরতে কিছুই আসবে না, জাস্ট এই কটা জিনিস ছুট্টিদের। তো তো এখন এটা সেট করবো, তারপরে বাইরের কিছু জিনিসপত্র রয়েছে সেগুলো সেট করবো, তারপরে দিন কাজ শেষ। ও তারপরে আমাদের ওই বাড়ি যেতে হবে, ওই বাড়িতে গিয়ে কি কি হয়।
আবার বাড়ি একবার বলে মন শান্তি তো দাও।
আরে বাপ,
হ্যাঁ, ওর মতন বলা।
হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো। তারপর
তো ফ্ল্যাট বলবো, ফ্ল্যাট বারবার বলবো, বারবার ফ্ল্যাট বলতে ভালো লাগে না।
হ্যাঁ।
বাড়ি যেটা আমার হয়ে গেছে সেটা হয়ে গেছে, বাড়ি বাড়ি। গাইস সত্যি এত বলদ, এত বলদ, এত বলদ। সুমিত ওইখানে ঝুঁকে কাজ করছে, স্প্রে নিয়ে বারবার চোখে মারছে, বারবার চোখে মারছে। ওই ওই যে আমারও আরেকবার মারো, আরেকবার হোক ছুটি, আরেকবার আরেকবার।
আমি গাল খাচ্ছি, খুব মজা লাগছে বলছে সবার, খুব আনন্দ লাগছে।
তো গাইস ফাইনালি কিন্তু সুমিতদের খাট সেট করা ডান। হ্যাঁ হ্যাঁ সত্যি এক্সাইটেড।
কেন
এই যে এত ছোট ঘরে ছিল, আজকের থেকে বড় ঘর, কত জায়গা।
না এক্সাইটেডও বেশি, আমি খুব একা ফিল করবো।
আ একা তাড়িয়ে দিয়ে, একা তাড়িয়ে দিয়ে আমাদের ঘর বুকিং করে বলছে একা। যাই হোক, এখন হচ্ছে বাসনপত্র ভাগ। ছুটি তোমার কিছু বাঁচবে? হ্যাঁ,
আমার চাই না,
এটা কি করবো?
তোমরা ভালো থাকো।
আ কি ভালো
আমি ভালোই, তুমি আর তোমার বউ মিলে সকালবেলা থেকে ভিলেন প্রমাণ করার চেষ্টা করছো।
ভিলেন, ভিলেন তো সে জানে তো সবাই কে ভিলেন। যাই হোক গাইস, মজা করছি তোমাদের সামনে। এখন এইগুলো ভাগ করে সব নেওয়া হচ্ছে, আমাদের কিছু আছে, ছোট্টদের কিছু আছে, ভাগ করে আবার নিয়ে চলে যাচ্ছি আমরা। তো মোটামুটি অলমোস্ট সব জিনিস চলে গেছে। এখন এই জিনিসটা নিলে
না না নাও, তোমার কোথাও তোমরা নাও, নাও তোমার তো তোমরা নিয়ে যাও, যাও যাও, লাগবে না তো, কিচ্ছু লাগবে না, আসো নাও, কিচ্ছু লাগবে না, না না লাগবে না, যাও নিয়ে যাও, কিচ্ছু লাগবে না।
এই এইটা আমরা একা না, এই বিরিয়ানি একা আমরা খাইনি, তোমরাও খাইছো। থাক, আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না। ফাইনালি চলে এসেছি এখানে। আর আসার পরে এখন তোমাদেরকে এই ঘরের পুরো ফাইনাল লুক দেখাবো। তো চলো তোমাদের এখন এই ঘরের পুরো ফাইনাল লুকটা দেখাই যে কি ছিল আর কি হয়ে গেল। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘর, এইখানে দিয়েছে ওয়ার্ড্রপটা, এই যে ছোট্টিদের খাট, আর এইখানে দিয়েছে ছোট্টিদের ঘরে যেটা ছিল এটা, আর এই যে ফ্রিজ।
পায়ের তলায়ও দিচ্ছে না, মাজায়ও দিচ্ছে না,
তো এই হলো। আর এইখানে ডেকোরেশনে যখন অনেক ফুল ছিল সেই ফুলগুলো ধুতে হবে, তারপর লাগাতে পারে। খোঁড়াচ্ছে কেন, খোঁড়াচ্ছে কেন?
আর দিচ্ছে না, পায়ে মাজায় প্রচন্ড ব্যথা হচ্ছে।
অনেক খেটেছে মেয়েটা, অনেক খেটেছে, অনেক খেটেছে। গাইস একটা কথা বলবো যে এর নামে অনেক কথা বলেছি আমরা, ঠিক আছে? ওরকম কোনো ব্যাপার না, ঝামেলা টামেলা কিচ্ছু হয়নি, তোমরা আবার ওকে খিস্তি টিস্তি মেরে দিও না, কোনো ঝামেলা টামেলা কিচ্ছু না, ঠিক আছে? জাস্ট আমরা এমনি হয়েছে, এমনি এমনি আলাদা হয়েছি, ঠিক আছে? এমনি আলাদা হয়েছি। আর কিছু বলার আছে তোমার? তুমি যেই ভয় পাচ্ছিলে সব ঠিক করে দিয়েছি তো ভয়টা?
কিরকম ফাঁকা ফাঁকা লাগছে আমার, কিরকম ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই। সেই সন্ধ্যেবেলা বাড়ির জমজমাট ব্যাপারটা নেই।
ও ঠিক আছে, हम लोग आएंगे, तुम लोग जाओगे हमारा फ्लैट में।
তো যাই হোক, এই এই যে হচ্ছে আমাদের নাচের ক্লাস, এখানে এখানেই থাকবে নাচের ক্লাস, যেখানে ছিল নাচের ক্লাস হবে, ঠিক আছে। তো চলো এখন ওই ঘরটা দেখি, ছুট্টিতে যেটা পুরোনো ঘর ছিল তো সেই ঘরে যাব। এই ঘরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনন্যা বিছানা করে নিচে, কিন্তু অনন্যা এখানে বেশি দিন থাকবে না, ঠিক আছে। অনন্যা আমাদের কাছেই থাকবে বেশিরভাগ, রাতের বেলায় ওখানে নিয়ে চলে যাবো, ঠিক আছে। ছোটো বউ বলে কথা, রাখা যাবে না এখানে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে জিনিসপত্র রয়েছে, এখানে নাচের ক্লাসে সব স্টুডেন্টরা গার্জেনরা এখানেই বসবে, ঠিক আছে। বন্ধু বান্ধব যারা আসবে তারা এই রুমেই আড্ডা দেবে, ঠিক আছে। এটা হচ্ছে মোটামুটি যারা আসবে তারা তাদের জন্যই বসা হয়ে করা হয়েছে, ঠিক আছে, এখানে যারা আসবে। তো চলো, পুরো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। এখানে একটা খাট ছিল, কি সুন্দর ছিল লাগছিল, এখন সব পুরো ফাঁকা। তো এই হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছ রান্নাঘরের মধ্যে এইসব জিনিসপত্র রয়েছে। তো এখনো ফাঁকা, এখনো সব ঠিকঠাক করেনি। আর ছুট্টি এখন যাচ্ছে স্নান করতে। তো যাই হোক, রাখো রাখো রাখো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe. আর আমাদের নেক্সট ব্লগ আমরা নতুন বাড়িতে যাচ্ছি, নতুন বাড়ি থেকে কেমন বাড়ি, নতুন কেমন ঘর সব কিছু দেখতে পারবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নতুন ব্লগ, বাড়ির ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাদের করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, করো করনি আরে করো, হ্যাঁ ঠিক আছে, thank you, tata.